দেশের অন্যতম জনপ্রিয় চ্যানেল একুশে টেলিভিশনের পঁচিশ বছর পূর্তি প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন অনুষ্ঠিত হয়েছে। দিনটিকে লক্ষ্য করে বিশেষ আয়োজন করেছেন একুশে টেলিভিশনের সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি স্বপন মির্জা। সোমবার চোদ্দই এপ্রিল সকাল থেকে এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে নানান আয়োজনের মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমজাদ হোসেন। আলোচনা সভা অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির উপদেষ্টা সাইদুল ইসলাম, এনায়েতপুর থানার ওসি রওশন ইয়াজদানি সহ নানান ব্যক্তিবর্গ। এ সময় একে একে সবাই বক্তব্য প্রদান করেন। বক্তব্যে বলেন, একুশে টেলিভিশনের ব্যতিক্রম সংবাদ পরিবেশনা ও অনুষ্ঠানমালার মাধ্যমে দেশের অগ্রগতি ব্যাপক ভূমিকা রয়েছে। তারা আশা প্রকাশ করেন এই ধারাবাহিকতা অব্যাহত রেখে চ্যানেলটি আরও উচ্চতায় পৌঁছাবে। আলোচনা সভা শেষে অতিথিরা কেক কেটে একুশে টেলিভিশনে পঁচিশ বছর পূর্তি উদযাপন করেন এবং দেশ ও বিশ্বের মানবতা কল্যাণ কামনায় প্রার্থনা করেন। অনুষ্ঠানের শেষ অংশে ছিল বাঙালি ঐতিহ্যবাহী খাবারের আয়োজন, গরম ভাত, ইলিশ মাছ ও ভিন্ন ভর্তার বাহারি পরিবেশনা। সিরাজগঞ্জ থেকে আবির হাসান, Desh Baichitra সংবাদ।
কামনা করছি এবং সবাই।
বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমাদের দরবার শরীফের মাওলানা আওয়াল মাওলানা সাহেব।
সম্পর্ক ওই দেখলাম একে যদি মন্ত্রিত্ব বানা দেওয়া যায় তাহলে আমাদের অত্র এলাকার উন্নয়ন হবে। এই দৃষ্টিকোণ থেকে তাই আমি নেতৃত্ব দেয়, অর্থাৎ শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রীকে বলে তাকে মন্ত্রিত্ব।
তারপরেও বলা যেহেতু সুযোগ এসেছে, সুযোগ দিয়েছে, এজন্য তাকে ধন্যবাদ। আজকের এই একুশে টিভি পঁচিশ বছর পূর্তি এবং প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে সম্মানিত সভা।
শুভ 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 দিন, একুশে টিভির জন্মদিন। শুভ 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 দিন, একুশে টিভির জন্মদিন। এই তো কেক তিনি তিনি একেবারেই কোনো অসুবিধা নাই, যারা ডায়াবেটিস মুরব্বীরা আছেন সমস্যা নেই। স্যারকে দেন, আমাদের স্যার।